সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। মৌলভীবাজার জেলার বড়লেখা থানার দুই নং দাসের বাজার ইউনিয়নের বন্যায় পানিবন্দী মানুষ তিনটা আশ্রয়কেন্দ্রে একশো বিশটা পরিবার আশ্রয় নিয়েছেন। এদের খবর শুনে বৃহত্তর সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামের কৃতি সন্তান হাজী আব্দুল করিম ভাই, লন্ডন প্রবাসী, উনি ত্রাণ দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। ওনার সাথে সহযোগিতা করছেন বৃহত্তর সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামের রেমিটেন্স ফাইটার গ্রুপের সদস্য। বন্যার্ত পানিবন্দী মানুষের জন্য ত্রাণ ক্রয় করার জন্য পানির মধ্যে হেঁটে বড়লেখার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ওরা ত্রাণ ক্রয় করে আগামীকাল ত্রাণগুলা প্রত্যেকটা আশ্রয়কেন্দ্রে গিয়ে বিতরণ করবে। এরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্রাম থেকে প্রায় একশোর মতো খাটাল তুলেছেন। এই খাটালগুলাও বন্যার্ত পানিবন্দী মানুষের কাছে তুলে দিবে। এভাবে যেন প্রত্যেকটা গ্রামাঞ্চলেও পানিবন্দী মানুষের পাশে প্রত্যেকটা দানশীল ব্যক্তি যেন এগিয়ে আসে, যেন পানিবন্দী মানুষ যেন কষ্ট না করে, এদের জন্য সবাই সহযোগিতা করবেন। ভিডিওটা আপনারা শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষে দেখার সুযোগ করে দিবেন। এভাবে যেন প্রত্যেকটা মানুষ পানিবন্দী মানুষের এই ভিডিও দেখে পাশে দাঁড়ায়। যদি আপনারা।